আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর bag collection. এখানে কিছু বড় সাইজের bag আছে, কিছু মিডিয়াম সাইজের bag আছে, আরও আছে কিছু ছোট সাইজের bag. এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি ইন ওয়ান এই টাইপের ব্যাগগুলো, খুব সুন্দর সুন্দর পার্সও আছে, খুবই দারুণ side bag collection, ladies bag collection. দেখেন কি সুন্দর লাগছে প্রত্যেকটা bag, এত সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল চায়না bag, খুব সুন্দর এই ব্যাগগুলো, আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন কি সুন্দর লাগছে বড় ব্যাগগুলো, আসলে ফ্যাশনেবল bag বলতে যা বোঝায় আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেই টাইপের কালেকশন। আরও আছে কিছু ব্যাগ প্যাক কালেকশন, খুব সুন্দর সুন্দর এই ব্যাগগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, কি বলবো। এগুলো আপনারা পিকে যতটা নাই সুন্দর দেখছেন, রিয়েলভাবে কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। খুবই সুন্দর এই ব্যাগগুলো, যার কারণে আমার মন চায় বারবার যেন এগুলোর ভিডিও করি। এগুলো এতটাই সুন্দর লাগে দেখতে, কি দারুণ লাগছে বলুন। আর ব্যাগটা কার না প্রয়োজন, সবাই কম বেশি ব্যাগের প্রয়োজনীয়তা ফিল করেন, কারণ বাইরে যেতে হলে তো bag দরকার অবশ্যই অবশ্যই আছে। কারণ এবার যেগুলো থ্রি ইন ওয়ান ওগুলোতে তো আরও সুবিধা আছে, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের bag পেয়ে যাচ্ছেন। টাকা রাখার জন্য একটা আলাদা পার্স স্টাইলের ব্যাগটা পেয়ে যাচ্ছেন, যেটা সত্যি খুবই উপকারী। যেহেতু আমরা বাইরে যেতে হলে দেখা যায় কি, যেই ব্যাগটা থাকে সাইড ব্যাগ, তার মধ্যে আবার আলাদা আরেকটা পার্স রাখা লাগে টাকা আলাদা করে রাখার জন্য। তো আপনাদের সব কিছু যেন আলাদা আলাদা করে রাখতে পারেন সেই টাইপের ব্যাগগুলো আমি নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক ইনস্টাগ্রামে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকবেন, অলওয়েজ আমার ভিডিও দেখবেন প্লিজ। আমি প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি। ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।